আমাদের যে মেশিনটি, তুরস্কের এই মেশিন দিয়ে খুব সহজে হাতের স্পর্শ ছাড়াই আপনার গাভী থেকে দুধ দোহানো যায়। আর এটাতে পরিশ্রম কম লাগে, অল্প সময় আপনার দুধ আসে, আর আপনার গাভীর উলানে কোনো ক্ষতি হয় না এবং আপনার দুধটা সম্পূর্ণ বিশুদ্ধ থাকে।
ওই কইটে দিছে, ওরা বেল দিছে, কইটে দিছে।
যেহেতু হাতের কোনো স্পর্শ করতেছে না, দুধটা ফুললি আপনার বিশুদ্ধ থাকে।
বেল দিতে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশের এবং বিদেশের যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে নতুন একটি জায়গায় নিয়ে আসছি। আর মেশিনটি আগেরই আমাদের কোম্পানির, আমাদের কোম্পানির নাম হচ্ছে An-Noor Trading company limited. আগে ছিল গ্লোবাল এগ্রো মেশিনারি, এখন আমরা জয়েন্ট স্টক লাইসেন্স করে সরকারিভাবে হ্যাঁ অনু অনুমোদন নিয়ে আমরা কোম্পানির নাম করেছি An-Noor Trading কোম্পানি লিমিটেড। তো আমাদের কোম্পানিটি ঢাকা খিলক্ষেতে অবস্থিত। আর আমি ঢাকা থেকে এসেছি আপনার সাতক্ষীরার
মল্লিকপাড়া।
মল্লিকপাড়াতে, সাতক্ষীরা জেলার মল্লিকপাড়া এলাকায় মুস্তাক ভাইয়ের খামারে। তো মুস্তাক ভাই চার পাঁচ দিন আগে আমার মেশিনটি অর্ডার করেছিলেন। অর্ডার করার পরে আমি অনলাইনে মাধ্যমে হ্যাঁ কুরিয়ার সার্ভিসে আমি সাতক্ষীরাতে পাঠাই দিই। পাঠাই দেওয়ার পরে মুস্তাক ভাই সাতক্ষীরা থেকে মেশিনটি রিসিভ করে নিয়ে আসছেন। নিয়ে আসার পরে আমি আজকে চলে আসছি মেশিনটি সেট আপ করে দেখাই দেওয়ার জন্য। মেশিন অলরেডি সেট আপ করে আমরা গাভী থেকে দুধ দোয়া দেখিয়ে দিয়েছি যে গাভীর দুধ দোয়ানোর প্রক্রিয়া কিভাবে সরাসরি দুধ দোয়াইতে হয়। এখন আমি এই বিষয়ে মুস্তাক ভাইয়ের সাথে কিছু কথা বলবো।
বারবার
মুস্তাক ভাই, হ্যাঁ আপনার নামটা বলেন, আপনার খামার নামটা বলেন, বলে আপনি আমাদের যে দর্শক বা আমাদের যে ক্লায়েন্ট আছে তাদের সম্বন্ধে আপনি কিভাবে মেশিনটি আমাদের কাছে পাইছেন, আর মেশিনটি যে পাঠানো হয়েছে, যে মেশিনটি অর্ডার করছিলেন ওই মেশিনটা আপনি পাইছেন কিনা, বা আপনার খামারে যে আপনি এখন দুধ দোয়াইছেন গাভী থেকে দুধ আসছে কিনা, বা উলান দিয়ে রক্ত আসছে কিনা, আপনার গাভীর উলান ফাটছে কিনা, কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা, তা নিয়ে আমার দর্শকদেরকে একটু বলেন বা আমার ক্লায়েন্টদেরকে একটু কিছু বলেন।
জি বলেন। আসসালামু আলাইকুম। আমি বলতে চাচ্ছি যে মেশিনটা প্রথমে যখন আমার আর কি প্রয়োজন মনে করি, আমি ইউটিউবেতে দেখি, মোবাইলে ভিডিও দেখি যে এরকম ঢাকা খিলক্ষেত এই নাম্বারে রিং কল করেন, এবং এই মেশিন কলারা বা বাংলাদেশের বিভিন্ন জেলাতেই আমি দেখছি আর কি মোবাইলে ভিডিওয়। আমি যখন দেখলাম আমাদের সাতক্ষীরা কলারোয়ায় আছে, তখন আমি ভরসা করে এই মেশিনটা আর কি ওই নাম্বারে যখন দেখছি কল করতে, আমি ওই নাম্বারে কল করি। করার পরে যখন ওই ভাইদের সাথে কথা বললাম, শোরুমে কথা বলার পরে ওখানে আমি শিওর হয়ে টাকা পয়সা কিছু জমা দিয়ে অনলাইনে এটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ওনারা আমার পাঠায় দেয়। দেওয়ার পর আমি মেশিনটা উঠাইয়ে তারপরে নিয়ে আসি। নিয়ে আসার পর ওনারা শোরুমের থেকে আমার বাসায় আসছেন, এসে মেশিনটা ফিট করে দিয়ে গায়ে দোয়াইও পর্যন্ত দিয়েছেন, ইনশাল্লাহ কোনো অসুবিধা হয়নি। এই আমি সাতক্ষীরা জেলার সাতক্ষীরা সদর থানার মল্লিকপাড়া গ্রামে আমার জন্মস্থান এবং আমার খামারের নাম মল্লিক ডেইরি ফার্ম।
খামার এখানে।
এই আর কি।
যাই হোক, মুস্তাক ভাই মল্লিক ডেয়ারি ফার্ম থেকে কথা বলছেন, আর আমি আবার বলতেছি আমি আছি।
আর মেশিনের ইনশাল্লাহ কোনো সমস্যা নাই, সুন্দরভাবে দোয়াইছে, ওলানোর সমস্যা নাই এবং গরু লাফালাফি ঝাপাঝাপি কোনো কিছু করতেছে না।
তাহলে কি কেমন খাল্লা এই বাদাইছিস তার মতন কি ও তাহলে সেই বসারি ওই দেখ
এটা আর কি একটা সুন্দর বা সময় সাশ্রয় হয় আর কি, মানে এটা সময় অনেকটা সাশ্রয় করা যায় বা শারীরিক কোনো কষ্ট নাই।
হ্যাঁ, ধন্যবাদ মুস্তাক ভাই। হ্যাঁ, মুস্তাক ভাই যেটা বলতে চাচ্ছিলেন, আমাদের যে মেশিনটি তুরস্কের এই মেশিন দিয়ে খুব সহজে হাতের স্পর্শ ছাড়াই আপনার গাভী থেকে দুধ দোহানো যায়, আর এটাতে পরিশ্রম কম লাগে, অল্প সময় আপনার দুধ আসে, আর আপনার গাভীর উলানে কোনো ক্ষতি হয় না এবং আপনার দুধটা সম্পূর্ণ বিশুদ্ধ থাকে, যেহেতু হাতের কোনো স্পর্শ পড়তেছে না, দুধটা ফুললি আপনার বিশুদ্ধ থাকে।
বেল দিছে না ওই কইটো দিছে, ওরা বেল দিছে, কইটো দিছে। কতদিন হলো এটা বেল দিতে এখন তো নতুন এই পথটা আর নেমে যাচ্ছে আসবে পরে আবার ওটি দিলে
তো মুস্তাক ভাইয়ের যে খামারটি, খামারটিও মোটামুটি বেশ বড়, আর গাভীগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর আমি দেখতে পেলাম। আমি ঢাকা থেকে আসছিলাম আপনার মুস্তাক ভাইয়ের খামারে মেশিনটি সেট আপ করে দেওয়ার জন্য, আর মেশিনটি সেট আপ করে দুধ দোহানো সবই কমপ্লিট। আমি এখন মুস্তাক ভাইয়ের কাছে শুনবো যে আমাদের সার্ভিসে কি মুস্তাক ভাই আপনি সন্তুষ্ট?
হ্যাঁ, আমি সন্তুষ্ট।
যাই হোক, এখন যদি আমাদের অন্য কোনো ক্লায়েন্ট আমাদেরকে অনলাইনে অর্ডার করে তারা কি প্রতারিত হবে, এরকম কোনো আশঙ্কা আপনার আছে?
না না, প্রতারিত হবে না, প্রতারিত হলে তো আমি হতাম। তা আমি যেখানে মানে হয়নি।
আচ্ছা, যাই হোক, thank you, ধন্যবাদ। আপনি অবশ্যই তো কিছু টাকা অ্যাডভান্স করছিলেন আমাদেরকে, কত টাকা অ্যাডভান্স করছিলেন বলে দেন আমাদের,
হ্যাঁ, আমি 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 প্রথমে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করি, বাকি টাকা আমি কুরিয়ার সার্ভিসে দিয়ে মেশিন উঠাই আর কি।
আর বাকি টাকা কুরিয়ারে জমা দিয়ে দিচ্ছেন। তো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের এই তুরস্কের মিলি মিল্কিং মেশিনটি নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন। তাছাড়া আমাদের অফিস ঢাকা খিলক্ষেতে, সরাসরি আপনারা খিলক্ষেত অফিস থেকেও ডেলিভারি নিতে পারেন।